নমস্কার বন্ধুরা, আজ আমি শীতের সবজি ওলকপির একটা ভীষণ সুন্দর রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। এই ওলকপির রেসিপিটা এতটাই টেস্ট এবং এতটাই সুন্দর হয় খেতে যে সবাই চেয়ে চেয়ে খাবে, কথা দিলাম, এত সুন্দর হয় এই রেসিপিটা। তো যারা জানো না তারা ঝটপট রেসিপিটা দেখে নাও আমি কিভাবে রেসিপিটা আজকে বানাচ্ছি। আর ওলকপিটা কিন্তু ভীষণই সুন্দর এবং খুব নরম ছিল। এই শীতের প্রথমেই কিন্তু এরকম নতুন নতুন যখন ওলকপি উঠবে বাজারে, এগুলো কিন্তু বেশ নরম হয়, পরে পরে এগুলো শক্ত হয়ে যাবে এবং মানে কি বল ভেতরে শির হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো ওলকপিটা এতটাই নরম ছিল যে আমি ডাঁটাগুলো হাতে করে কেটে নিচ্ছি। এবারে বাকি আমি পুরোটাই কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি এখানে দেখো ওলকপিটা পুরো কিউব কিউব করে কেটে নিয়েছি, আর তার সাথে দিয়েছি একটা ছোট্ট আলু, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর এখানে আছে ধনে পাতার কিছু ডাঁটি। ধনে পাতার ডাঁটিটা আমি মশলার সাথেই পেস্ট করে দেবো, যাতে করে টেস্টটা ভীষণ সুন্দর আসবে। আমি ওলকপিটা দেখো কেটে নিয়েছি, আর ওলকপিটা কতটাই নরম সেটাও তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর সমস্ত উপকরণ আমি ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এরপর আমি কড়াইতে গ্যাসটা অন করে দিয়ে গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো আমি এখানে জল দিয়েছি, যাতে করে ওলকপি আর আলুটা বেশ ভালো মতো সেদ্ধ করে নেওয়া যায়। আর দিয়ে দিলাম যতটা পরিমাণ লাগবে নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে ওলকপি আর আলুটা খুব ভালো মতো একটু সেদ্ধ করে নেব। তো তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর ওলকপিটাও এদিকে সেদ্ধ হচ্ছে, দেখো ফুটতে শুরু করে দিয়েছে। আর এরই ফাঁকে আমি কি করব, এখানে একটা মশলা রেডি করে নেব। মশলার মধ্যে দেখো দিয়েছি জিরে, ধনে আর আদা। পরিমাণটা কীরকম আমি দিয়েছি সম্পূর্ণটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই মশলা দিয়েই আজকে বানিয়ে নেব আমি এই রেসিপিটা। তো মশলাটা আমি পেস্ট বানিয়ে রেডি করে নিয়েছি। আর এপাশে দেখো আমার ওলকপি আর আলুটাও বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটা জলটা ফেলে দিয়ে আবারও কড়াইটা বেশ ভালো মতো পরিষ্কার করে আবার গ্যাসে চাপিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো ওই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। সর্ষের তেলেই আমি রান্নাটা করব, আর একেবারেই নিরামিষভাবেই করব। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দিয়ে এখানে আমি ওলকপি আর আলুটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। হালকা করে জাস্ট দুটো পাশ একটু লালচে লালচে করে ভেজে নেব। আর এটা এইভাবে ভেজে নিলে এর কিন্তু টেস্টটা ভীষণ সুন্দর আসে। তো মোটামুটি দেখো আমার একটা পাশ ভাজা হয়ে গেছে, নাড়াচাড়া করে আমি আরেকটা পাশও সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ভাজা হতে হতেই এর মধ্যেই আমি অ্যাড করে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেব হলুদের গুঁড়ো। দিয়ে আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে একসাথেই আমি নাড়াচাড়া করে নেব ওলকপি আর আলুর সাথে। আলাদা করে কিন্তু আর এখানে তেল অ্যাডও করব না আর মশলাটাও আলাদা করে কষবো না, একসাথেই কিন্তু কষিয়ে নেব। আর দিয়ে দিলাম এর মধ্যে জিরে, ধনে আর আদা বাটার পেস্ট। দিয়ে একসাথেই বেশ সুন্দর করে মশলাটা কষিয়ে নেব খুব সুন্দর করে। তাহলে একই তেলের মধ্যে একই সঙ্গে একদম মশলাটাও কষানো হয়ে যাবে আর ওলকপি আলুটাও বেশ সুন্দরভাবে কষানো হয়ে যাবে। দিয়ে এবারে অল্প একটু জল দিয়ে সুন্দরভাবে মশলাটা ওলকপি আর আলুর সাথে কষিয়ে নেব, বেশ একটু নাড়াচাড়া করে শুকনো শুকনো করে। নেড়ে চেড়ে নিয়ে শুকনো শুকনো করে দেখো বেশ কষিয়ে নিয়েছি আর জলটার পরিমাণটাও অনেকটা কমে গেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম মটরশুঁটি। এর সাথে মটরশুঁটিটা দিলে বেশ ভালো লাগে, যেহেতু নিরামিষ হচ্ছে সেক্ষেত্রে মটরশুঁটিটা দিচ্ছি। আর এখন তো শীতের সবজি, মটরশুঁটিও বাজারে বেরিয়ে গেছে, মটরশুঁটিটা দিলে কিন্তু এটাও খেতে বেশ ভালোই লাগে। এবারে এর মধ্যে আমি অ্যাড করে দেব স্বাদ মতো নুন আর দেবো সামান্য অল্প একটু চিনি স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক রাখার জন্য। দিয়ে এবারে আবারও আমি চিনি আর নুনের সাথে খুব ভালো মতো একটু কষিয়ে নেব। যেহেতু আমি এটা আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, তার জন্য আমি পরে নুনটা দেখে সেই মতো যতটা পরিমাণ লাগবে সেই মতো দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি মশলাটা কষানো হয়ে যাওয়ার পর অল্প সামান্য পরিমাণে এখানে জল অ্যাড করেছি। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এটা একটু গামাখা গামাখা টাইপের তরকারিটা হবে। এই ওলকপির তরকারি এইরকম মানে একটু গ্রেভি গ্রেভি থাকবে তাহলে কিন্তু ভালো লাগে, খুব একদম ঝোল ঝোল কিন্তু ভালো লাগে না। দিয়ে আমি জল ঢেলে একটু নাড়াচাড়া করে বেশ 5-7 মিনিট খুব সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। আর গ্রেভিটাও দেখো বেশ ভালো মতো ফুটে উঠে অনেকটা পরিমাণে কমে গেছে। আবারও আমি একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিলাম, যাতে করে সব কিছু বেশ ভালো মতোই একদম মেজারমেন্টভাবে রেডি হয়ে যায়। এরপর আমি দিয়ে দেবো নামানোর আগে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু সমস্ত কিছুর সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবারে আমি গ্যাসটা অফ করে তারপর নাবিয়ে নেব। নাবিয়ে নিয়ে আমি 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেব যে কতটা সুন্দর হয়েছে। আমি একটা ঢাকনা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম।
এরপর ফাইনাল লুকটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। এইভাবে নিরামিষ রান্না করলে কিন্তু ভীষণ সুন্দর হয় ওলকপির রেসিপি। আর যারা খেতে চায় না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে বা আঙুল চেটে পুটেই খাবে, এতটাই সুন্দর হয় এই রেসিপিটা। আমি রূপা, ব্লগস উইথ রূপা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। যদি আজকের রেসিপি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন এবং যেসব নতুন নতুন বন্ধুরা আজকের এই ভিডিওটিতে ভিজিট করেছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বেল আইকনটি অন করে। আবার আসবো নিত্য নতুন আরও এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলে আমার পাশে এইভাবে সবসময় থাকবেন। ধন্যবাদ।